হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি carving আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে একটি ফুড টেবিল ডেকোরেশন নিয়ে চলে আসলাম। আজকে একটি অফিসিয়াল ফুড টেবিল ডেকোরেশনের জন্য ফুড কার্ভিং করা হয়েছিল, সেই ভিডিওটি শেয়ার করছি। আপনাদের স্পেশাল ডেটাকে আরও স্পেশালভাবে সাজিয়ে তুলতে ঢাকা ও ঢাকার বাহিরের জেলাগুলোতে আপনারা ফুড কার্ভিং অর্ডার করতে পারেন আমাদের পেজে। আর ঢাকাবাসীর জন্য নতুন সার্কুলার হয়েছে, আগামীকালকে এটা শুরু হয়ে গিয়েছে। আপনারা ঢাকাবাসীরা যারা যারা ফুড কার্ভিং নিতে চাচ্ছেন, অনেকেই সিঙ্গেল কার্ভিংয়ের জন্য আগেও আবদার করতেন, এখন থেকে যারা সিঙ্গেল ডালা চাচ্ছেন, অনেকেরই এক পিস দুই পিস ডালা নিতে চান, তারা অবশ্যই নিতে পারবেন। এটা আমার বাসা থেকে হোম ডেলিভারি নিতে হবে, ঢাকা বনশ্রী থেকে। আমি এটা ডেলিভারি দিব না, আমি প্যাকেজ ডেলিভারি দিয়ে থাকি। আমি সিঙ্গেল ডালা ওইভাবে ডেলিভারি হয় না, আমার বাসা থেকে এসে আপনাকে সিঙ্গেল ডালা ডেলিভারি নিতে হবে। আর তার সাথে সিঙ্গেল carving ডালার সাথে আপনারা কোনো carving গিফট পাবেন না। আর carving প্যাকেজের সাথে home delivery service, service charge free, তার সাথে হলো carving গিফট পাচ্ছেন। আর যারা সিঙ্গেলভাবে নিতে চাচ্ছেন, ওইটা আপনারা আমার বাসা থেকে হোম ডেলিভারি নিতে হবে। এভাবে আপনাদের পছন্দনীয় কার্ভিংগুলো নিতে পারবেন। আমাদের পেজে পনেরোশো প্লাস carving ডিজাইন আর তিনশো প্লাস carving প্যাকেজ রয়েছে। আপনাদের পছন্দ অনুযায়ী, পছন্দ থিম অনুযায়ী carving কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আপনাদের পছন্দ অনুযায়ী এখন নতুন নতুন অনেক ডিজাইন আসছে কার্ভিংয়ের, নতুন নতুনভাবে আপনাদের পছন্দনীয় কার্ভিংগুলো আপনারা সাজেস্ট করে নিতে পারেন। আর কাস্টমাইজ তো আছেই, তার সাথে আপনারা চাইলে carving ডালাতে নিতে পারেন। পান ডালা আছে, পিঠার ডালা আছে, মিষ্টির ডালা আছে carving সহ, চিকেন কাবাবের ডালা আছে হোমমেড। বিয়েবাড়ির আলপনা, সরা পিড়িকুলো থেকে শুরু করে wedding table decoration, বরের আস্তখাসি সাজানো, সব ধরনের সার্ভিস পেয়ে যাবেন আমাদের পেজে। ভিডিওর স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আজই যোগাযোগ করুন। Thanks for watching.